জামাত কিন্তু আগে কখনো ক্ষমতায় যাওয়ার টার্গেট নেয়নি। অতীতে যতগুলি ইলেকশন, আমার এতটুকু বয়সে আমি কখনো জামাত ক্ষমতায় যাওয়ার টার্গেট নিয়ে তারা ইলেকশন করে নাই। এবার কিন্তু তারা ক্ষমতায় যাওয়ার টার্গেট নিয়েই মাঠে নামছে। এবং আমি তৌহিদ ফিতরাত ভাইকে একটু ইনফরমেশন দেই, জামাত কিন্তু ওই যে তাদের বৃহত্তর একটা জোট তৈরি করবে এবং অলরেডি ওটা ভিতর ভিতরে হয়ে গেছে, যেখানে ইসলামী দলগুলো এবং বর্তমানে যে ছোট ছোট অনেকগুলো দল বেরিয়েছে সবাই মিলে, তখন এদের ভলিউমটা অনেক বড় হয়ে যাবে, বিএনপি এক সাইডে পড়ে যাবে। পরিস্থিতিটা কিন্তু এই দিকেই যাচ্ছে। তৌহিদ ফিতরাত ভাই বিষয়টা কি ফলো করছেন?
আমি খুব ভালো করেই ফলো করতেছি। আপনি আমাদেরকে ওই হেফাজতিরা কওমি জননী দিয়া সব নিয়ে গেছে। আমি কওমি জননী পেয়ে আপনার নেত্রীকে বুঝাইছে, ওই যে আশপাশে যেগুলো আছে ছিল তারা বুঝাইছে যে আপনাকে তো সব দিয়ে দিলাম, আপনি সব পেয়ে গেছেন, এই দেশ বঙ্গবন্ধু তৈরি করছেন আর দেশ এখন আপনার। আসলে সব নিয়ে গেছে রে ভাই, আপনার জন্য কিছু রাখে নাই। ইউনিভার্সিটি ঢাকার আশপাশে যতগুলা মাদ্রাসা হইছে সবগুলা মাদ্রাসার বড় ডোনার হইল আওয়ামী লীগের এমপি। সবগুলা মাদ্রাসার বড় ডোনার আওয়ামী লীগের এমপি। তারা এসে আপনার পুরা সিস্টেমটাকে আপনার তাদের গ্রিপে নিয়ে গেছে। আপনি
এমপিরাও তো একটা একটা করে মাদ্রাসা দিয়েছে, বেশিরভাগ এমপিরা তো একটা একটা করে কওমি মাদ্রাসা আছে, সাবেক সাবেক এমপিদের।
সেটাই তো বললাম যে মাদ্রাসার, এখন আমি মাদ্রাসা শিক্ষার বিরুদ্ধে না, কিন্তু মাদ্রাসা শিক্ষায় কি শিক্ষা দেওয়া হচ্ছে সেটাকে সরকার মনিটরিং করতে পারে নাই, সেটা সরকারের ব্যর্থতা। আমরা বারবার একটা কথা বলি কি, ষড়যন্ত্র। আপনি ক্ষমতায় থাকলে আপনার বিরুদ্ধে আমি যখন অবস্থান নেব, that is ষড়যন্ত্র। এখন তো আমরা ষড়যন্ত্র করছি, আমরা আন্দোলন করছি, তারা বলবে একটা ষড়যন্ত্র, তাই না? আমরা যখন একটা আন্দোলনকে সাপোর্ট দেব, আমার কাজ কি? আমি রাজনীতিবিদ, আমার কাজ কি? সরকার ভুল করলে আমি আওয়াজ তোলা, আমি নিজে তুলতে না পারি কাউকে দিয়ে আওয়াজ তুলানো, এটাই তো বিরোধী দলের কাজ। তো সরকার এটাকে কি বলবে? সরকার বলবে ষড়যন্ত্র। এখন আসেন, আমরা আমাদের যা কিছু ভুল ছিল তো আমরা হয়ে গেছে, এখান থেকে আমরা ফিরে আসবো কি করে? এই নির্বাচন যদি আমি দিয়ে দেই জামাতকে, না জামাত যদি নির্বাচন করে ক্ষমতায় চলে যায়, মানুষ ভোট দিলে তো আপনি কিছু করতে পারবেন না, আপনার বলার কি আছে?
ইউনিভার্সিটির ভোটে কারচুপি হয়েছে। আপনাদের সাথে আরেকটা টকশোতে বেশ আগে প্রথম দিকে আমি বলছিলাম যে তারা যে ডিজাইনটা করছে, ডিজাইন যেটা আপনাকে করলো কি, ঢাকা ইউনিভার্সিটির চ্যান্সেলর, ভাইস চ্যান্সেলর দিল বিএনপির এক পাতি নেতাকে, দিয়ে আপনার অ্যাসিস্ট্যান্ট ভাইস চ্যান্সেলর সহ অ্যাডমিনিস্ট্রেটিভ আরো বাকি সব তারা নিয়ে গেল। এখন আপনি যখন আপনার সাবজেক্ট কমিটি নিয়ে বসবেন, তাইলে মেজরিটি কারা, আপনি ওইখান থেকে তো সিদ্ধান্ত নিতে পারছেন না। ঢাকা ইউনিভার্সিটিতে তাই হয়েছে। এই যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ভিসি বিএনপি পন্থী বলা হচ্ছে, উনি নির্বাচনকে উনার মতো করে কন্ট্রোল করতে পারেনি, because of উনাকে চেয়ারটা দিয়ে পায়া চেয়ারে বসায়া চেয়ারের পায়াগুলো তোরা ওই চেয়ারের পায়াগুলা নিয়ে গেছে। এখন আপনি কতক্ষণ বসে থাকবেন চেয়ারের পায়া ছাড়া পায়ের উপরে? এই ভদ্রলোক তো জামাতের সুরে এখন এক বৎসরে শুনি উনি বুঝে গেছে যে বিএনপির রাজনীতি অন্তঃসার শূন্য রাজনীতি, বিএনপির রাজনীতি শুধু ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি। আপনি দেখেন গত 15 বছর ওরা যতবার বাংলাদেশের কোনো বিপর্যয় নিয়ে কোনো কথা নাই, খালি বলে ক্ষমতা ছাড়ো, ইলেকশন দাও, আমি ক্ষমতায়, আমার কাছে ক্ষমতা হ্যান্ড ওভার করো। ওরা কি কখনো জনগণের জন্য কোনো কথা বলছে? গত 15 বছর যে আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করছে, প্রত্যেকটা আন্দোলনেরই তো ইস্যু ছিল শেখ হাসিনার পদত্যাগ, ভোট এবং আমরা নির্বাচিত হব বাংলাদেশের, তারা কথায় কথায় বলে বাংলাদেশের জনগণ তাদের সাথে। হ্যাঁ, মিলিটেন্ট একটা বড় অংশ তাদের সাথে ছিল, যেটাকে ব্যবহার করছে জামাত, যেটাকে ব্যবহার করছে আমেরিকা, যেটাকে ব্যবহার করা হয়েছে আপনার ইউনূস তার এনজিও টেনজিও নিয়ে। এটা আমি আপনাকে 15 বছরে বিএনপি আওয়ামী লীগকে ক্ষমতা থেকে বা 17 বছরে ক্ষমতা থেকে সরাতে পারেনি। তার বিপরীতে আজকের এই আন্দোলন যারা করছে আওয়ামী লীগের এগেনস্টে, এবং এটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে আমাদের জননেত্রী শেখ হাসিনা, বঙ্গবন্ধু কন্যা, আমার মাননীয় নেত্রী দেশ ছেড়ে চলে গেছেন, সেইটা আপনার বিএনপির সফলতা না। বিএনপি কিন্তু সবসময় ধরি মাছ নাচুই পানি করছে। বিএনপি 28 অক্টোবর 2023-এ যখন ঢাকা আন্দোলন শুরু হইল, আপনাদের সবার মনে আছে, বিএনপি যে একটা কাওয়ার্ডদের দল, আপনাকে হয়তো সামনে পাইলে রাস্তায় পাইলে থাবড়ায় ফেলবে, আপনাকে অত্যাচার করবে, অপমান করবে, গলায় জুতার মালা দিয়ে দিবে, এই কাজ নোংরামি তারা পারে। কিন্তু আপনি আন্দোলন সংগ্রামের যে কথাটা বলা হচ্ছে, আন্দোলন সংগ্রাম তো বিএনপি করে নাই, বিএনপি সবসময় ধরে মাছ নাচুই পানি। ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলছেন যে আমরা সরাসরি এই আন্দোলনের সাথে যুক্ত না, উনি এই বক্তব্য দিয়েছে। বিএনপির কোন নেতা কি তখন ছিল 28, আপনি যেটা বললাম যে 2023-এ এন্ড অফ the October, তারা যখন 23 অক্টোবর তারা যে ঢাকায় আন্দোলন করলো এবং ইয়ের বাসায়, প্রধান বিচারপতির বাসায় বোম মারার পরে সবাই নাই, শেষ। আপনি আন্দোলন করতে হলে তো মাঠে থাকতে হবে, আপনি এই কোনায় পারেন নাই আরেক কোনায় আক্রমণ করতে হবে, আপনারা সবাই চলে গেলেন মাঠ ছেড়ে। তারপরই আপনারা যদি ইনফরমেশন নেন, এরপরেই আমেরিকা তার স্ট্র্যাটেজি চেঞ্জ করছে। They don't trust BNP. আপনার এই যে প্রেসিডেন্ট তত্ত্বাবধায়কের প্রধান সরকারি সফরে আসলো, সে তারেক রহমানের সাথে দেখা করতে, আসলে তো উনাকে কি বলে গেছে সেটা আমরা জানি না। এবং আজকের পরিস্থিতিতে বোঝা যাচ্ছে যে তারেক রহমানকে থ্রেট দেওয়া হয়েছে যে বাড়াবাড়ি করবা না, চুপচাপ বসে থাকো, যা দেই তাই খাও, লুটপাট যেগুলা চলছে ওগুলা চলুক, আমরা যেভাবে চালাচ্ছি ওইভাবে চলতে দাও। যেটার রেজাল্ট হইলো ছাত্রদল কিন্তু তারেক রহমানের ঘোষণায় ছাত্রদল ঢাকা ইউনিভার্সিটি থেকে চলে গেছে, আন্দোলন গড়ে তুলতে পারে নাই। কারচুপি এবং এর যে অভিযোগ এনেছিল ছাত্রদল, রাশেদ ভাই, ছাত্রদল তো একটা অবস্থান নিয়েছিল ইউনিভার্সিটিতে ইলেকশনের বিরুদ্ধে, কিন্তু তারেক রহমান তো বলছে বাড়িতে যাও, ইউনিভার্সিটি ত্যাগ করো, আন্দোলন হয় নাই। সো তারেক রহমান আন্দোলনের লোক না। তারেক রহমান আপনার ওই যে পাকিস্তানের স্বাধীনতা, যেরকম পাকিস্তানের স্বাধীনতা, আপনি
রাশেদ হায়দার ভাই মিউট আছেন।
সেই দিন যে যখন আন্দোলন শুরু হয়েছিল যে মানে ওরা কিছু একটা করবে, সেই সময় আপনার বাংলাদেশ এম্বাসি থেকে চারজন ব্যক্তি তারেক রহমানের বাসায় পৌঁছেছিলেন।